বন্ধুরা, আপনারা কীভাবে দুই হাজার পঁচিশ সালে নিয়মে নতুন একটা ফেসবুক পেজ খুলবেন, ফেসবুক পেজ করে ঘরে বসে টাকা ইনকাম করতে মাসে দশ থেকে বিশ হাজার টাকা। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, প্রথম আপনারা আপনার ফেসবুকের অপশন দেবেন, আপনি সব স্ক্রিনে দেখা দিতেছি।
দেওয়ার পরে আমি এখানে থ্রি ডটে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে স্ক্রল করবো, এখানে লেখা আছে পেজ, আমি পেজে ক্লিক দেবো। দেওয়ার পর লেখা আছে ক্রিয়েট, আমি ক্রিয়েটে ক্লিক দেবো। এখানে দেবো জাস্ট স্টার্ট, এখানে ক্লিক দেবো। দিয়ে আমি পেজের নাম দেবো অফিসিয়াল বিডি দুই হাজার পঁচিশ, দিয়ে আমি এখানে নেক্সটে ক্লিক দেবো। তারপর এখানে আমি ক্যাটাগরি দেবো, আপনি কোন বিষয়ে ভিডিও ছাড়বেন। এখানে আপনার এসে ডিজিটাল ক্যাটাগরিটা পার্সোনাল ব্লগ, আমি ব্লগ বলে ব্লকে ক্লিক দেবো। দেওয়ার পরে আমি নেক্সট দেবেন, একটু অপেক্ষা করেন, এটা সমস্যা। তারপরে এখানে আপনার বন্ধুরা দেখুন আপনার ওয়েবসাইট লিঙ্ক থাকে, ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিবেন, না হলে আপনি এখানে স্কেপে ক্লিক দেবেন। দিয়ে আবার এখানে আবার স্কেপে ক্লিক দেবেন। আবার দেওয়া আপনার একটা পেজ খোলা হয়ে গেল। বন্ধুরা, এইভাবে আপনি পেজ খুলে এখানে আপনার ছবি দিবেন এখানে। তারপরে বন্ধুরা আপনি অ্যাবাউটে ক্লিক দিবেন। এগারো যাবে লেখা আছে এডিট, এডিট আপনার ফেসবুকে এখানে আপনার প্রোফাইল ছবি দিবেন, একটা একটা ব্যানার দিবেন। তারপরে আপনার এখানে সেল অল অ্যাবাউট এখানে দিবেন। তারপর বন্ধুরা আপনি এখানে যাবেন, যা আপনি জেনারেল ঠিক করবেন। এভাবে আপনি ফেসবুক পেজ খুলতে পারবেন নতুন নিয়ে। বন্ধুরা, এরকম ভিডিও আপলোড দেবেন।